শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। মুর্শিদাবাদ জেলা থেকে আমি অনামিকা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আমি দেখো এই যে ঢোপটা দেখতে পাচ্ছ, এই যে তাকটা, মানে তাক বলবো না ড্রয়ার, এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম, বুঝলে তো? কী বলবো আমি বুঝতে পারছি না, তো যাই হোক তোমরা বুঝে নিও। তো এটা হচ্ছে ঠাকুরের কাছে থাকে, আমি এটা মিশো থেকে কিনেছিলাম। তো এই জিনিসটা কি বলতো, ঠাকুরের কাছে তো কম জিনিস থাকে না, এবার এক একটা জিনিস এক একটা ঢোপে রাখা হয়। যেমন ধরো আমি একটা ঢোপের মধ্যে যেমন রাখি ঠাকুরের যে আসনগুলো হয় না, মানে আসনে যে কাপড় পাতা হয় সেই কাপড়গুলো রাখি। তারপরে আমি নিজে বসে পুজো করি যেই আসনটাই, সেই আসনটা ভাঁজ করে হয়তো একটার মধ্যে রেখে দিলাম। একটার মধ্যে যেমন তোমার ঠাকুরের সব গল্পের বই টইগুলো থাকে, তারপরে ধূপকাঠি সলতে এইসবগুলো রাখা হয়। আর একটা ঢোপের মধ্যেও হচ্ছে এমনি টুকিটাকি আরও সব জিনিসপত্র আছে। তো যাই হোক, ঠাকুরের পক্ষে জিনিসগুলো ভালো, ঠাকুরের যে জিনিসগুলো থাকে। তো আমাদের যেমন একটা সংসার, ঠাকুরের কাছেও কিন্তু একটা সংসার, ঠাকুরের কাছেও কিন্তু কম জিনিস লাগে না, তাই না? তো এই জিনিসগুলো খুব ধুলো পড়েছিল, নোংরা হয়েছিল, তো ভাবলাম যে এগুলো পরিষ্কার করে নিই। আর গেটের সামনেটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, দিয়ে ওখানেই আমি জিনিসটা বের করে মেজে নিচ্ছি। কারণ আমাদের তো ধরো তাছাড়া জায়গা নেই, খুব অসুবিধা, একটা উঠোন ফুটন কিছুই নেই। তো সেই জন্য গেটের সামনেটা ভালো করে প্রথমে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তো তারপরে আমি এই জিনিসগুলো বের করলাম, যেহেতু ঠাকুরের জিনিস তো পরিষ্কার জায়গাতে ধোয়াটাই ভালো। তো দেখো আমার ঢোপটা পরিষ্কার করা হয়ে গিয়েছে, আর এখন কত সুন্দর চকচকে হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে বলো তো দেখতে। তো বন্ধুরা সকাল থেকে কতগুলো কাজ করলাম বলো তো। তো দেখো এখন ঠাকুরের বাসনগুলো সব ধোবো, সব পরিষ্কার করব। আর হচ্ছে আজকে তো আমার বড়মশাই কাজে যায়নি, বাড়িতেই আছে। কাজে যায়নি কি কাজ হয়নি সেই জন্য যায়নি, কাজ থাকলেও বাড়িতে বসে থাকে না। তো যাই হোক এখন সব পরিষ্কার করব। আর আজকে অনেক কাজ আছে, তোমার হচ্ছে ঘরের পেছনের দিকে আমাদের যে কলের যে ড্রেনটা আছে, তো সেই ড্রেনটা পরিষ্কার করব। তো আমার বর বললো যে স্নান টান করবা না, সকাল সকাল দুজন মিলে পরিষ্কার করব। তো আমি বললাম যে ঠিক আছে। আর হচ্ছে এখন ছাতুর শরবত করলাম, ছাতুর শরবত খেয়ে নিলাম। এখন শুধু ঠাকুরের বাসনগুলো ধোবো, ঘরটা মুছবো, আর হচ্ছে বালিশের কভারগুলো দেখো সব কাচবো। আর তারপরে ওকে বললাম যে তুমি তাড়াতাড়ি বাজার করে চলে আসবা, ড্রেনটা পরিষ্কার করব, দিয়ে স্নান করব, পুজো সারবো, দিয়ে রান্না করব। তো রান্না আজকে ধরো বেশি কিছু করবো না, কারণ আজকে আমি আমার বরকে বললাম যে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর ডিমের অমলেট, গরম গরম একবেলা ভাত খাওয়া হয়ে যাবে। তারপরে আবার রাত্রে চিন্তা রাত্রে হবে। আর মেয়েকে একটা কাজ দিয়েছি, দেখো ঠাকুরের নাইটিটা একটু ছিঁড়ে গিয়েছিলো, মানে গলার কাছে সেলাইটা ফেটে গিয়েছিলো, দিয়ে ওকে বললাম একটু সেলাই করে দিত, সেলাই করছে।
তো ঠাকুরের নাইটিটাও কেচে দিতে হবে, যেহেতু ছোঁয়া হয়ে গেল। বললাম যে ঠাকুরের নাইটি, ওটা ঠাকুরের নাইটি বলতে মানে ওই নাইটিটা পরে আমি পুজো করি, ঠিক আছে? তো তোমরা হয়তো ভাবতে পারো যে ঠাকুর আবার নাইটি পরে নাকি, তো সেই জন্য আবার বলে দিলাম আমি যে ঠাকুরকে মানে পুজো দিতে গিয়ে আমি ওই নাইটিটা পরি, ঠিক আছে? তো চলো। তো সার্পের জামা কাপড় সব ভেজানো হয়ে গেল। জামা কাপড় বলতে বালিশের কভারগুলো ভিজিয়েছি আজকে, সেরকম জামা কাপড় অত বেশি ভিজাইনি। তো ঘরে একটা মৌসুমি লেবু ছিল, তো লেবুটাকে কাটলাম, কেটে মেয়েকে দিলাম, আমি এক কোয়া খাচ্ছি। কবে থেকে বলছি লেবুটা কাটার কথা, মেয়ে কাটছে না। আর মানে আমি যতক্ষণ না নিজের হাতে না কেটে দেবো ততক্ষণ ও কাটবেও না, খাবেও না। তো বন্ধুরা দেখো স্নান টান হয়ে গিয়েছে, পুজো হয়ে গিয়েছে, আর ভাতও বসে দিয়েছি। তো আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছে, কখন খাওয়া দাওয়া হবে জানি না। তো ভাত এদিকে হচ্ছে হোক, তো কি কি বাজার করে নিয়ে আসলো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই সব থেকে, ঠিক আছে? তো দেখো এই হচ্ছে মুড়ি, মুড়িটা ঢালা হলো, এই যে প্যাকেট মুড়ি ঢালা হলো। আর এ দেখো এ হচ্ছে মটর, সাবান, বাসন মাজা সাবান, গায়ে দেওয়া সাবান, আর এখানে গরম মশলা আছে, আর একটাতে কালো জিরে, আর একটাতে মৌরি, আর এটাতে মনে হয় এমনি গোটা জিরে আছে, আর এইটাতে আছে কিশমিশ আর কাঁচা বাদাম, ঘি, ময়দা, বিস্কুট। আর এই যে দুদিন পরে নারায়ণ পুজো আছে আমাদের বাড়িতে অক্ষয় তৃতীয়ার দিন, তো সেই জন্য প্রসাদের জন্য প্লেট নিয়ে এসছে। আর এই যে লবণ, মটরের ডাল। তো এই হচ্ছে বাজার। তো বাদ বাকি বাজার আবার পরে দেখাবো যখন আনা হবে তখন।
আজকের খাবারটা কিন্তু শান্তি করে খেলাম, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, তার সাথে ডিমের অমলেট। তোমরা এরকম খাবার কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও।
ঘুম থেকে উঠে দেখো সন্ধ্যাবেলাতে আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়েছি, আর এ দেখো সব জামা কাপড় সব গুছিয়ে নিয়েছি। আর এই দেখো সন্ধ্যা দেখানো হয়ে গিয়েছে। তো এখন মেয়ে টিউশনে গিয়েছে, ওকে আনতে যেতে হবে।
সন্ধ্যাবেলায় চা খেলে ঠিক সন্ধ্যার টাইম 7টা থেকে 7:30 ঠিক আছে, কিন্তু আমাদের আবার চা খেতে খেতে 8টা 8:30 বেজে যায় এই সময় ক্ষেত্রে। আজকে যেমন 8:30 বাজে। এই দেখো শ্যামলী দেখছিলাম আর চা খাচ্ছিলাম। তো চা খেয়ে উঠেই এ দেখো রুটি ভাজতে শুরু করে দিয়েছি। আর দিনের বেলায় তো হচ্ছে তোমরা দেখতেই পেয়েছো যে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম ভাজা দিয়ে ভাতটা খাওয়া হলো। তো রাত্রে তো আবার কিছু করতে হবে রুটির সাথে। তো রুটির সঙ্গে আলু দিয়ে ডিম দিয়ে ভাজা করব।
তো এই রুটিটাই হচ্ছে শেষ রুটি, মানে আমি ধরো প্রথমে রুটি ভাজা হয়ে গেছে, হটপটে রাখা আছে, তো একা হাতে ফোন ধরছি, তো ফোন ধরে ধরে করছি, তো সেই জন্য আমি শেষের রুটিটাই তোমাদেরকে দেখালাম। আর আমার বর আলু কেটেছে একদম ছোটো ছোটো করে, ঠিক আছে, যে লম্বা লম্বা করে যেটা কাটি না আলু ভাজা, ওইভাবে কাটেনি, একদম ছোটো ছোটো করে কেটেছে। কেটে সব রেডি করে দিলো, পেঁয়াজ লঙ্কা কেটে সব রেডি করে দিলো। আমি এ দেখো এখন ডিম দিয়ে আলু দিয়ে ভাজা করছি। তো এই ডিম আলু ভাজাটাও তোমরা কে কে পছন্দ করো জানিও। গরম গরম রুটির সঙ্গে কিন্তু ডিম আলু ভাজা খুব ভালো লাগে খেতে।
তো বন্ধুরা এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখনই খেয়ে উঠলাম। আর এখন বাজে 10টা 11। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।